কই খাতা নেই?
কি হয়েছে? দেয় না, দেয় না তোমারে। দাও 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 দাও, সাফিন একটা দাও, বোনকে একটা দাও।
আমার স্কুলের খাতা নেই।
স্কুলের খাতা দিয়ে তুমি কি করবে? অন্য খাতা না, অন্য কিছু নেবো না, আর স্কুলেরটাই ওর লাগবে। আম্মু তুমি অন্য ডায়েরি নাও, দাদার ওইটা ধরে না। তুমি নিজেও পড়াশোনা করো না, দাদাকে ডিস্টার্ব করো, কি সমস্যা কি তোমার? এই সাফিন, এই এই ইয়েতে বসো আব্বু, এই যে টেবিলে, টেবিলে করো। সুন্দরভাবে পড়াশোনা করতে হয়, আসো টেবিলে করো। দেখছো সাবি আসছে। মা তুমি বসো, রং করো। ছোট রঙের বাড়া কই? সাবিয়ার জন্য যে ছোট রঙের বাড়া করছো সেটা কই সাফিন? বোনের ছোট রঙের বাড়া কই, নিয়ে আসো। মা টেবিলে করো, টেবিলে। দেখো তো ওই রুমে রেখে আসছে কিনা, ওই রুমে ফালাই দিয়ে আসছে কিনা। রান্নাঘরে নিয়ে গেছিল, ফালাই দিয়ে আসছো কেন? আবার সব কিছুই কিন্তু বোঝে। নিয়ে আসো, দাও বোনকে দাও। দেখছো সামনের রুমে ফালাই দিচ্ছে। হ্যাঁ খুলে দাও, রং করুক বোন। সব কিছু আছে। খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছে। এবার রং করো। সবাই খুশিতে রং করো, খুশি খুশি রং করো। এই নাও ছবি আঁকো। কি তুমি কি কালার চেনো?
ছোটটা দিয়া করো, ছোটটা কাটান, ছোটটা কাটে দাও, কাটাও আছে। ছোটটা কাটে দেই, কাটে দেই, সাবিয়া কাটতে দেই।
এই কাটারটা ভালো না, এই কাটারটা দিয়ে কাটো না, এই কাটারটা দিয়ে কাটলে,
সাবিয়া খুশিতে কাটো।
হ্যাঁ এই কাটারটা দিয়ে কাটলে রং পেন্সিল ভেঙে যায়। দাও, ও পারবে না, তুমি যাও, তুমি তোমার কাজ করো, যাও।
সাবিয়া তুমি খুশিতে রং করো।
তুমি তোমার কাজ করো, সাবিয়া সাবিয়ার কাজ করুক।
ইয়া।